আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। গতকাল রাতে সুরেশ্বর উদ্দেশ্যে নাইমিম 2 খুলে গেছিলো, কিন্তু সেটা যায়নি। তো দেখা যাক আজকে সুরেশ্বর উদ্দেশ্যে যায় কিনা। আজকে রাত 10:30 ডাউনটাতে থাকবে এমবি কাজল, ডাউনটা থেকে সেটা আসবে ইগল 10। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ 7, সন্ধ্যা 7টায় ছাড়বে। তো কিছুক্ষণ আগে মানামি প্লেস ছিল, কিন্তু প্লেস থেকে সরে গেছে, সম্ভবত মানামি আজকে যাবে না। তো সামনে গেলে বোঝা যাবে যে মানামি লঞ্চ ঘাটে আসছে নাকি বাইরে চলে গেছে। তো আজকে ভিডিওটা একটু শর্টকাটে হবে, যেগুলো লঞ্চ যাবে শুধু ওই লঞ্চগুলোই দেখানোর চেষ্টা করব। এখানে প্লেস ছিল মানামি লঞ্চটি, মানামি লঞ্চটি কিছুক্ষণ আগে বের হয়ে গেল। তো আজকে বরিশাল যাচ্ছে তিনটি লঞ্চ। প্রথম টিপে সুরভি 7, দ্বিতীয় টিপ পারাবত 18, 3 নম্বর টিপে হচ্ছে সুন্দরবন 16। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত 12, এম খান 7 ও প্রিন্স আওলাদ 10। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। এখন বাজে দুপুর 2টা 50, এখনও ঠিকভাবে প্লেস করেনি লঞ্চগুলো। মানামি প্রথম টিপে প্লেস করবে, সুরভি 7 সম্ভবত ঘাট থেকে চলে যাবে। ওই মানামি ওখান থেকে ঢোকার চেষ্টা করতেছে। তো কিভাবে কি হচ্ছে বলতে পারতেছি না। সুরভি 7 ঘাট ত্যাগ করে চলে যাচ্ছে। তো সুরভি ঘাট থেকে চলে গেল। মানামি চতুর্থ টিপ থেকে প্রথম টিপে এসে প্লেস করলো। তো আজকে মানামি প্রথম টিপে যাবে বরিশালের উদ্দেশ্যে, দ্বিতীয় টিপ পারাবত 18, তৃতীয় টিপ সুন্দরবন 16। তো সুরভি 7 আজকে যাবে না। ঝালকাঠি যাবে ফারহান 7। কি একটা অবস্থা, ফারহান 7কে কই নিয়ে আসছে।
আতঙ্ক ছড়ায় ফেলছে একেবারে। তো রাত 8:30 নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, সুরভি 7 বেরিয়ে চলে যাচ্ছে। শোলামূলার উদ্দেশ্যে মিতালি 4 রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শোলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7 রাত 9:30টায় ছাড়বে। তো বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী 1, দীর্ঘদিন পর সার্ভিসে ফিরল পূবালী 1 লঞ্চটি। এতদিন চলাচল করছে পূবালী 7 অথই 1। তো পূবালী 1 আজকে যাবে বরগুনার উদ্দেশ্যে, সন্ধ্যা 6টায় ছাড়বে। তো বেতুয়া ও হাতিয়ার লঞ্চ গতকালই পারমিট পেয়েছে, বেতুয়া হাতিয়া জট বিকেলের দিকে পারমিট পেয়েছে। তো আজকে বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে টিপু 14 প্রথম টিপ, দ্বিতীয় টিপ রয়েছে ফারহান 6 প্রথম টিপ ছাড়বে 7টা 45 মিনিটে, দ্বিতীয় টিপ ছাড়বে 8টা 20 মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু 13 বিকাল 5টায়। বেতুয়ার ভাগাটগুলো হচ্ছে দৌলতখান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 6 সন্ধ্যা 6টার পর ছাড়বে। ভাড়াঘাট থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ডালচর, হাতিয়া। যারা 6:30 বা 6টাতে ইলিশা দিতে চান হাতিয়া রুট ব্যবহার করতে পারেন। হাতিয়া লঞ্চ ইলিশা কালীগঞ্জ ঘাট ধরবে। কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল 8 সন্ধ্যা 6টার দিকে ছাড়বে। কালাইয়া লঞ্চ চাঁদপুরে ঘাট ধরবে। 6টার টাইমে বেশ কিছু লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়, যেমন কালাইয়া লঞ্চ, বরগুনা লঞ্চ, খেপুরা লঞ্চ, তাছাড়া চাঁদপুরের লঞ্চ তো আছেই। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9 6টা 40 মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর 7 8, শ্রীনগর 8 ছাড়বে 7টা 10 মিনিটে। বোরহানুদ্দিন যাবে গাজী সালাউদ্দিন 7টা 15 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা রাত 8টা 45 মিনিটে ছাড়বে।
গোসাইরহাট যাবে প্রিন্স অফ রাসেল 4, 6টা 30 মিনিট ছাড়বে। জাহিদ 3-এর ব্যানার দুইটা, একটা আছে লেত্রা গোসাইরহাট আর একটা খেপুপাড়া পায়রাবন্দর, একসাথে গেছে। খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে রয়েছে জাহিদ 3, সন্ধ্যা 6টায় ছাড়বে। তো এই সিরিয়ালের কালাইয়া ইগলার থেকে এই সিরিয়াল যতগুলো লঞ্চ আছে, এমবি ভোলা বাদে সবগুলো লঞ্চ ধুলিয়া ঘাট ধরবে। সুরেশ্বরের উদ্দেশ্যে প্রতিদিন দুপুরে একটি একটি লঞ্চ পাবেন ও সকাল 8টায় একটি লঞ্চ পাবেন। মতলবের উদ্দেশ্যে প্রতিদিন একটি পাবেন লঞ্চ, গ্রিন ওয়াটার 7, দুপুর 2টায় ছাড়ে। তো আজকে যেহেতু বন্ধের দিন, যে কোনো বন্ধের দিন কাঠপট্টি লঞ্চ পাবেন না, মানে কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ থাকে দুপুর 3টায় ও বিকেল 5টায়। এই দুটি লঞ্চ বন্ধের দিন পাবেন না, শুধু একটি লঞ্চ পাবেন গ্রিন ওয়াটার 7। এই লঞ্চটি মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার সময় কাঠপট্টি মুন্সিগঞ্জ ঘাট ধরে যায়। বিকেল 4টা ইলিশের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 3। এই লঞ্চটি আবার আগামীকাল 8টা 45 মিনিটে ছেড়ে আসবে। আর রাত 10টায় যেটা ছেড়ে যাবে ইলিশের উদ্দেশ্যে, সেই লঞ্চটি সকাল 9:30টায় ছেড়ে আসবে ইলিশা থেকে। দুপুর 3:30টা আছে আলবোরাক এই চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। বিকাল 4:30টা আছে চাঁদপুরের উদ্দেশ্যে ঈগল 9। তো ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।